খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, একটা গায়ে কাঁটা দিয়া খবর দিল্লি থেকে। রাত তখন 9টা বেজেছে, কিন্তু রাস্তাঘাট কিছুটা শুনশান, লোকজন কম। এরই মধ্যে এক মদ্যপ যুবক এসে হাত দেন একটা মেয়ের গায়ে। প্রথমে হকচকিয়ে গেলেও তারপরে সে পুলিশে অভিযোগ দায়ের করার ভয় দেখায়, এমনকি অভিযোগ দায়েরও করে। কিন্তু পুলিশের কথা বলার পরও ওই ছেলেটির প্রত্যুত্তর রীতিমতো চমকে দিয়েছিল মেয়েটিকে। এমনকি নেট দুনিয়ার ভাইরাল ভিডিও দেখার পর চমকে উঠেছেন নেটিজেনরাও। ভিডিওটিতে ছেলেটিকে বলতে শোনা যায়, আমাকে জেলে পাঠালেও আমি ঠিক বেরিয়ে চলে আসব। অর্থাৎ পুলিশ, আইন, কানুন ইত্যাদিকে মোটেই সে ভয় পায় না। দিল্লির শিবাজি মার্কেটের এই অভিজ্ঞতাই নেট দুনিয়া পোস্ট করেছিলেন ওই তরুণীটি। তার কথায় পুলিশ, আইন কাউকেই ভয় নেই। স্বাভাবিকভাবে এই অবস্থায় প্রশ্ন উঠে চলেছে, দিল্লিতে এমন কথা যদি কেউ বলতে পারে তাহলে মেয়েরা সেখানে কতটা নিরাপদ? ভিডিওটির সত্যটা আমরা যাচাই করিনি। পরে তরুণী তার অ্যাকাউন্ট থেকে মূল ভিডিও ডিলিট করে দেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।